নমস্কার বন্ধুরা, Process Automation চ্যানেলে আপনাদের স্বাগতম। চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পেতে। আজকে আমরা শিখব programmable logic controller বা পিএলসি সিস্টেম। তার মধ্যে আমরা মূলত যেটি শিখব সেটা হচ্ছে পিএলসির প্রয়োজনীয়তা কোথায়, পিএলসির সুবিধাগুলো কী কী এবং পিএলসির আর্কিটেকচারের একটা সামান্য ওভারভিউ আমরা পেতে চাই আজকের এই ক্লাসটার মধ্যে দিয়ে। তো প্রথমেই আমরা যেটা আসবো সেটা হচ্ছে আমাদের পিএলসির প্রয়োজনীয়তা কোথায়। অতীতে আমরা রিলে লজিক কন্ট্রোল সিস্টেম ব্যবহার করতাম, যেটি হার্ডওয়্যার ওয়্যারিং বেসড থাকতো, অনেক বেশি ওয়্যারিং থাকতো এবং মেনটেন্যান্সে যা খুব একটা সমস্যার সৃষ্টি করতো। তার জন্য আমরা আস্তে আস্তে এই রিলের বেসড কন্ট্রোল প্যানেলটা সরে যেতে থাকে এবং তার পরিবর্তন করে আমরা পিএলসি সিস্টেম নিয়ে আসি। বর্তমানে পিএলসি সিস্টেমেই কাজ অনেক বেশি হচ্ছে এবং পিএলসি সিস্টেম বর্তমানে মেনটেন্যান্সের পয়েন্ট অফ ভিউ থেকে অনেক সহজ এবং কম হার্ডওয়্যার ওয়্যারিং যুক্ত হয়ে থাকে। পিএলসির প্রথম আবিষ্কার হয় 1960 সালে। রিলে লজিকের পরিবর্তে অনায়াসে আমরা পিএলসিতে তা পরিবর্তন করেছি। পিএলসি সিস্টেম প্রোগ্রামেবল হওয়ার জন্য এটা পুনর্ব্যবহারযোগ্য এবং নির্ভরযোগ্যতা অনেক বেশি। এটি হ্যাজার্ডাস এবং নন হ্যাজার্ডাস ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে ব্যবহার করা যায়। এটিতে কোনো হার্ড ড্রাইভ নেই, এটি ব্যাটারি ব্যাকআপে থাকে। পিএলসি সিস্টেম কয়েক সেকেন্ডের মধ্যে শুরু করা যায় এবং plc programming মূলত ল্যাডার লজিকে লেখা যায়। আরও অনেকগুলো লজিক লেখার লজিক রয়েছে, সেগুলো আমরা পরে আলোচনা করব। পিএলসি একটি বিশেষ কম্পিউটার বা যা একটি পুরো মেশিন বা পুরো একটি প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করতে পারে। এটি একটি প্রোগ্রামেবল মেমোরি থাকে যাতে কোনো মেশিন বা পুরো প্রক্রিয়াটা on off control, timing, counting, data handling, sequence বা সব স্টোর করা থাকে। পিএলসির প্রধান যে সুবিধাগুলো আমি আগেও আলোচনা করলাম তার মধ্যে মেইন হচ্ছে নমনীয়তা বা ফ্লেক্সিবিলিটি, রেসপন্স টাইম অনেক বেশি হয়, অনেক কম হার্ডওয়্যারিং হয় এখানে এবং মডিউলার ডিজাইন হওয়ার জন্য এটা অতি সহজে চেঞ্জ করা বা রিপ্লেস করা যায় এবং অনেক কম কমপ্লিকেট হয়ে থাকে, সহজেই হ্যান্ডেল করা যায়, ট্রাবল শুটিং অনেক সহজ এবং মেনলি এটি অনেক কম দামে পাওয়া যায়। সুবিধাগুলোর বিস্তারিত আলোচনা করতে গিয়ে আমরা এখন দেখব যে চিরাচরিত রিলে কন্ট্রোল সার্কিট আমরা হার্ডওয়্যার ওয়ারিং অনেক বেশি থাকার জন্য আমরা এটাকে আস্তে আস্তে অবসোলেট করে দিই এবং তার জায়গায় আমরা পুরোপুরি এখন রিলে লজিক করে নেওয়া হয়েছে এবং এই পিএলসি লজিক করে নেওয়া হয়েছে, যা ইনস্টলেশন এবং এটি প্ল্যান চালানোর জন্য অনেক সহজ, ওয়্যারিং এর ঝামেলা কম হওয়ায় এটি অনেক বেশি কস্ট এফেক্টিভও হয়। পিএলসির সফটওয়্যারে একবার প্রোগ্রাম লেখা হয়ে যাওয়ার পর তা সহজে সিপিইউতে আবার আমরা ডাউনলোড করে দিতে পারি এবং পুরো সিস্টেমটা টেস্ট করে দেখতে পারি। কোনো সমস্যা হলে তা অতি সহজে পরিবর্তন করা যায় এবং এই একই প্রোগ্রাম অন্য কোনো পিএলসি ও সিপিইউতে আমরা ডাউনলোড করতে পারি এবং প্রোগ্রামটা পিএলসির মেমোরিতে সবসময়ের জন্যই থেকে যায়। আমরা পিএলসির প্রোগ্রামিং মূলত ল্যাডার লজিকেই লিখে থাকি।
এবং এটি খুব সহজ এবং এটি ইউজার ফ্রেন্ডলি হয়। সিস্টেম রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা পিএলসির প্রোগ্রাম অতি সহজে পরিবর্তন করতে পারি। PLC response time, scan time এগুলো আমরা ফ্যাক্টরিতে বসেই চেক করতে পারি কত হচ্ছে। কোনো রকম ওয়্যারিং ছাড়াই আমরা পিএলসির লজিক অফিসেতে বসে আমরা চেক করতে পারি বা সেখানে বসে আমরা মডিফাই করতে পারি। এটি আমরা অন্য কোনো একদিন পুরো ব্যাপারটা আলোচনা করব। বর্তমানে রিলে লজিক সম্পূর্ণ অবসোলেট হয়ে গেছে। আমরা অতি কম খরচে অনেক ছোট পিএলসি দিয়ে বড় রিলে লজিক সিস্টেমকে রিপ্লেস করতে পারি। রিলে লজিকের প্যানেলের সাইজের থেকে অনেক ছোট হয় পিএলসি প্যানেলের সাইজ। আমরা সব দিক থেকে পিএলসি অনেক বেশি কস্ট ইফেক্টিভ হয়ে থাকে। সুপারভিজারি কন্ট্রোল এবং ডেটা অ্যাকুইজিশন স্কাডা সিস্টেম এর মধ্যে ইন্ট্রোডিউস করা হয়েছে, আমরা করেছি। এটিতে কি হয় না, যে পিএলসিতে যে প্রোগ্রামটা আমরা ডাউনলোড করি সেটাকেই আমরা ঘরে বসে, অফিসে বসে, কন্ট্রোল রুমে থেকে আমরা সেটাকে থ্রু সফটওয়্যার একটা মেশিন অপারেট করতে পারি। সেটাকে আমরা স্কাডা বলে থাকি। স্কাডা বিভিন্ন ধরনের হয়ে থাকে, এইচএমআই, এমএমআই এরকম ধরনের। এগুলো নিয়ে আমরা পরে আলোচনা করবো পুরোটা। পিএলসি রেসপন্স টাইম অনেক বেশি হওয়ার জন্য এটি কয়েক সেকেন্ডের মধ্যে প্রসেসের রিকোয়ারমেন্ট অনুযায়ী রেসপন্স করে আউটপুট জেনারেট করতে পারে। শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এটি অনেক সহজে আমরা ট্রাবল শ্যুট করতে পারি। একটি প্রক্রিয়া বারবার চালিয়ে তার মধ্যে দিয়ে কি প্রবলেম হচ্ছে তা বের করে নিয়ে পুনরায় প্রোগ্রাম লিখে আবার তা চালিয়ে দেখে আমরা যে কোনো প্রবলেম অতি সহজে সলভ করতে পারি, যেটি রিলে লজিকের ক্ষেত্রে সম্ভব ছিল না। একবার লজিক ওখানে ওয়্যারিং হার্ডওয়্যারিং হয়ে গেলে পরে সেটিকে আর পরিবর্তন করা যেত না। এরপর আমরা একটা পিএলসির সহজ আর্কিটেকচার ড্রয়িং দেখব, যেটিতে মূলত সিপিইউ এবং তার ইনপুট আউটপুট মডিউল প্রধানত থাকে। ফিল্ড সাইডের ওয়্যারিং ইনপুট আউটপুট মডিউলের সাথে যুক্ত হয়ে থাকে এবং বিভিন্ন প্রকার ইনপুট আউটপুট হয়ে থাকে, যেমন ডিজিটাল ইনপুট, অ্যানালগ ইনপুট। একটি কম্পিউটারের আর্কিটেকচার আর পিএলসির আর্কিটেকচার একই রকম হয়ে থাকে। মূলত যে ইনপুটগুলো হয় সেগুলো আমাদের বাইরে থেকে ফিল্ড সাইড থেকে আসে। ফিল্ডের আমাদের যেরকম সেন্সারের ইনপুট আসে, আউটপুট যেরকম মোটর একটা চলছে সেটা হচ্ছে একটা আউটপুট জেনারেটর। প্রত্যেকটার সাথে পাওয়ার সাপ্লাই কানেক্টেড থাকে, সিপিইউর সাথেও পাওয়ার সাপ্লাই থাকে। সিপিইউর মধ্যে আমরা প্রোগ্রামিংটা দিয়ে থাকি, যেটা ইনপুট আউটপুটটাকে কন্ট্রোলিং করে থাকে শুধুমাত্র। পিএলসি আমরা মূলত অ্যালেন ব্র্যাডলি, সিমেন্স, স্নাইডারের ব্যবহার করে থাকি। এছাড়াও এখন বর্তমান বাজারে মিটসুবিশি, জিই, ফানুকের পিএলসিও চলছে। সেগুলো নিয়ে আমরা আস্তে আস্তে পরে আরও বিস্তারিত আলোচনা করব। আরও ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করুন। অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।